আহ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আহ, আপনারা একটা ভিডিওতে দেখছিলেন যে এক খালাকে আমি শুক্রবারে আসতে বলছিলাম। আহ, আপনারা গ্যাসে শুক্রবারে আসতে বলছিলাম না যে, আর আহ, আজকে সে চলে আসছে কম্বল নেওয়ার জন্য।
যে
আহ, ঠিক আছে। আর আপনার বাসা কোন জায়গায়?
বাসা বাপতা উকিল বাড়ির দ্বারে।
উকিল বাড়ির ধারে।
যে।
আর আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে না?
জি।
আহ, তার তিন ছেলে এক মেয়ে। আর তারে আমার একটা কম্বল দেওয়ার কথা ছিল, ঠিক আছে, সেই কম্বলটা আমি আজকে তাকে দেব। এই ভিডিও। আর এই হচ্ছে এই কম্বলটা, কম্বলটা তার জন্য। আর এই আপনি যে কম্বলটা যে পাইছেন, আপনার অনুভূতিটা কি, মানে কি খুশি আছেন?
জি, আমি খুশি হয়েছি, আল্লাহও খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি।
আর
আপনারা আমার দান করছেন।
আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি। জি।
আর এই ভিডিওটা দেখে একটু হাসি দেন। হ্যাঁ, ঠিক আছে, তাইলে ভালো থাকবেন। আচ্ছা, তো যান।